তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যোগেন্দ্রনগরস্থিত বনকুমারী নাট মন্দিরে আজ থেকে দুদিন ব্যাপী মঙ্গল কাব্য ও পুঁথি পাঁচালী পাঠ উৎসব শুরু হয়েছে। উৎসবের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং তিনি বলেন, লোক সংস্কৃতি হল সমাজের ধারক ও বাহক। লোক সংস্কৃতি হারিয়ে ফেললে সমাজের এগিয়ে চলার গতিও থমকে যাবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পশ্চিম ত্রিপুরা সংস্কৃতি উপদেষ্টা কমিটির সদস্য সুব্রত চক্রবর্তী প্রমুখ। শিল্পীরা এদিন মঙ্গলকাব্য পাঠ ও পুঁথি পাঁচালী পাঠে অংশগ্রহণ করেন।
চিন্তা ভাবনা, আমার যে অনুসরণ বা আমার যে ভাবনা থাকবে আমার পরিবার এবং সংসার এবং সমাজ জীবনে বা রাষ্ট্রীয় গঠনের ক্ষেত্রে, যেটা কিন্তু প্রভাব বিস্তৃত হবে। তো আমাদের লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে, এটা মধ্যে প্রাণ। আমরা যতই পাশ্চাত্য সভ্যতা এখানে কথা বলা হয়েছে, যতই যাই, প্রাণ কিন্তু আমাদের মাটির টানে, শিকড়ের টানে আছে তার লোক সংস্কৃতির উপর। এটা যতটা বেশি প্রসারের দিকে যতটা বাঁচিয়ে রাখতে পারবো সমাজে, ততটা কিন্তু আমরা সমৃদ্ধ হবো এবং সমাজ ব্যবস্থা একটা ডিসিপ্লিন হয়। আমরা ধর্ম বলতে বুঝি আমি আমার কাছে অনুশাসন। যার ধর্ম থাকবে না তার জীবনের কোনো অনুশাসন থাকবে না, সে ভালো মানুষ হতে পারবে না। ভালো মানুষ হতে না পারলে মানুষ সমাজ গঠনে সে অংশগ্রহণ করতে পারবে না। কাজে ধর্মটাকে আমাদের জীবনের আধার করতে হবে, পথ চলার পথে ধর্মটাকে সামনে রাখতে হবে। কোন ধর্মটাকে? সনাতন ধর্ম।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, পোর্ট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, এথনিক ওয়্যার, কিডস ওয়্যার সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।